Hey guys, welcome to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে। তো সকাল সকালে যে পুজো সরিয়ে নিলাম, তারপরে যে চা, মা আমি বোন তিনজনাতেই সকালে চাটা খাই। তো চায়ের সাথে ছিল ম্যাগি। তো এরপর ভাত খেতে চলে আসলাম, মা আমি বোন তিনজনাতেই দুপুরের, মানে দুপুর না, তখন বাজে এগারোটা। তো এগারোটার দিকে যে ভাত খাচ্ছি, কাঁঠাল বিচি দিয়ে ডাল বানিয়েছিল আর কাঁঠাল বিচি ভাজা করেছিল মা। তো এই যে কাঁঠালের বীজ আর কাঁঠাল বীজ ডালটা অনেক স্বাদ লেগেছে খেতে, কারণ কাঁঠালের বিচিগুলো ভাজা খেতে অনেক ভালো লাগে। আর এরপর দেখো এই যে রেডি সেডি হয়ে গেছি, মা আমি বোন তিনজনাই রেডি হচ্ছি। তো দেখো এই যে মা এদিকে যে শাড়িটা পরে নিয়েছে, আমি যে শাড়িটা মাকে এনে দিয়েছিলাম। আর এরপরে যে বোনও এদিকে রেডি হচ্ছে, তো এই দেখো পোজ দিচ্ছে। তো যাই হোক, আমার রেডি হয়ে সবাই বেরিয়ে যাচ্ছি, আর মা লাস্টে তালা দিয়ে ঘর তারপর বেরোবে। তো এই যে আমাদের ঘরের সামনে যে ফিল্ডটা রয়েছে, এই ফিল্ডটাও দেখো বৃষ্টির জল জমেছিল, তার জন্য একটু কাদা কাদা হয়ে আছে। তো তবুও এই ফিল্ডে দেখো অনেকটাই উপকার হয়, তার মানে গরু দিতে, মানুষের অনেক কিছু কাপড় চোপড় শুকানোর জন্য অনেক দিকেই এই ফিল্ডটা উপকারী বলতে পারো। কিন্তু একটু বৃষ্টির দিনে একটু প্রবলেম হয়ে যায়, কাদা কাদা হয়ে যায়। তো এখানে ছোটোবেলার অনেক স্মৃতি রয়েছে, এখানে অনেক খেলা করেছি। তো যাই হোক, মাসিদের ঘরে যাচ্ছি। এই দেখো একটা রাস্তা, এটা আমাদের ঘর থেকে বেরিয়ে। তো এই রাস্তাটার পার হয়ে যে দেখো একটু রোডের মতো রয়েছে, এখান দিয়ে গাড়ি টাড়ি সবই যায়। তো এটা হচ্ছে মাসিদের বাড়ি যাওয়ার রাস্তা, মানে আমার বড় মাসি, আগের ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদেরকেও। তো রাস্তাগুলো শেয়ার করিনি, তো আজকে একটু শেয়ার করে দিলাম। তো যাই হোক, এই যে মাসিদের ঘরে এসে পড়েছি। আর এই যে দেখো, আগে অনেক দিন পর আসলাম, আগে এরকম বেড়া ছিল না। তো এই যে এখন বেড়া হয়ে গেছে মাঝখান দিয়ে, মানে দুই দাদার ঘর, ওটা হচ্ছে বড়দা আর এদিকে ছোটদার ঘর। তো যাই হোক, মাঝখানে একটা বেড়া হয়ে গেছে। তো তারপরে যে ছোটদার ঘরে পুজো ছিল বিপদনাশিনী, মাসি আগের দিন বলে এসেছিলো, আর রাত্রে বৌদিও ফোন করেছিল। তো এই যে বিপদনাশিনীর পুজো শুনলে কি আর থাকা যায় ঘরে, আমার মন তো বিপদনাশিনীর সাথে জুড়ে আছে। তো যাই হোক, চলে এসেছি। আর এই দেখো, এই যে প্রদীপগুলো দেখছো নকশা করা, তো এগুলো আমার যে ছোটো ভাস্তি যে হাসলো মুখে হাত দিয়ে, ও ও এগুলো করেছে। তো বেশ সুন্দর হয়েছে ডিজাইনগুলো, ফেব্রিক দিয়ে করেছে নাকি, ভালোই লেগেছে।
তো ওই যে আলমারিটা, ওটা হচ্ছে ওর আলমারি, সব কিছু গুছানো রয়েছে দেখো। তো যে এই জিনিসটা, এটাকে অনেক মিস করি। তো কারা কারা এই জিনিসটাকে মিস করো কমেন্টে জানিও। এটা হচ্ছে বারো রঙের ফোঁটা, এটা এই কৌটোটাতে বারোটা রঙের ফোঁটা ছিল। তো এগুলো ছোটোবেলায় অনেক দিতাম, এখন আর এগুলো পাওয়াও যায় না আর দিইও না। আর এই যে ফটোটা, এটা যে ছোটো ভাস্তিটার ছোটোবেলার ফটো, বেশ কিউট ছিল। আর এই যে চলে এলাম মাকে তোমাদের সাথে দেখাতে একটু। তো এই যে মায়ের পুজো হয়েছে, ঘট পূজা। তো দেখো ব্রাহ্মণ এসেছিলো, পুজো করেছে। সকালে মাসি আসতে বলেছিল, সকালে তো আসা হয়নি, তো এখন চলে এসেছি। তো পুজো শেষ। তারপর এই যে দেখো এদিকে মাসি খিচুড়ি করবে, তার জন্য যে চাল বার করছিল। তো মাও এসে একটু কাজে লেগে পড়েছে, মানে চালগুলো ধান বার করে দিচ্ছিল। মাসি <clears throat> এদিকে কাজ করছিল। তো ওই যে বাড়ির সামনের দিকটা দেখো, রাস্তাটাও কত সুন্দর। তো গ্রাম পড়েছে ওদের জায়গাটা, হলেও আমাদের থেকে ভালো বলবো, কারণ এখানে জল কাদা কোনো কিছুই নেই দেখো। আর রাস্তাটাও শুকনো রয়েছে, বৃষ্টি হলেও কোনো চিন্তা নেই। যা আমাদের এদিকে তো দেখেইছো কত জল জমে থাকে রাস্তায়। আর এদিকে দেখো ও একটা রথ বানিয়েছিল, মানে আমার ছোটো ভাস্তি। তো ওই যে রথটা দেখতে আসলাম, একটা বাড়িতে রেখেছে। তো রথটা নাকি মানে জগন্নাথ দেব ঘুরতে আসছে মাসির বাড়ি, তার জন্য এটা রাখা। আর এটা হচ্ছে যে ওদের দোকান, গালামাল দোকান রয়েছে ওদের।
আমি বেশি ইউটিউবে ভিডিও করো।
আর বাড়ির সামনের এই যে দেখো ক্ষেতটা, তো ওই যে ক্ষেতে ধান লাগিয়েছে। তো কি সুন্দর না ভিউটা দেখো, কত ভালো লাগে। গ্রামের পরিবেশ হলেও অনেকটা ভালো লাগে। আর এবার যাচ্ছি যে পিছন থেকে দেখিয়েছিলাম বেড়াটা, তো এই যে বেড়ার ভেতরে ঢুকে পড়েছি মানে গেট দিয়ে। এটা হচ্ছে বড়দার ঘর, মানে বড়দার বাড়ি। তো ওই যে দেখো বড় ভাস্তি এটা অনলাইনে থেকে এনেছে ডিজাইনগুলো, আর আয়নার উপরে দিয়েছে, খুবই সুন্দর লাগছে এই ডিজাইনগুলো। তো ওই যে এরপর দেখো এই যে পেন্টিংটা করা রয়েছে, পেন্টিংটা ও নিজে হাতেই করেছে। তো এই যে ওয়াটার কালার দিয়ে কালারগুলো করেছে, সুন্দর হয়েছে এই পেন্টিংটা খুবই। আর এই যে দেখো ওয়ালের মধ্যে এগুলো লাগিয়েছে, তো এগুলোও নিজে হাতে করেছে। এগুলো কি কার্টুন কেটে কেটে তারপর এটা কালার করেছে। তো এটাও সুন্দরই হয়েছে, কারণ এটা এরকম করা সবার মানে সবাই পারে না এই জিনিসগুলো। মোবাইল দেখে করলেও অনেক কিছু ধৈর্য আর ইচ্ছে থাকতে হয়, যেটা ওর মধ্যে রয়েছে। আর দেখো এই যে কাগজ কেটে কেটে এগুলো বানিয়েছে, এগুলোও আমার বোনও বানায় এসব। তো এই যে বড় ভাস্তি ঠান্ডা আর চিপস নিয়ে চলে এসেছে। ওদের এই যে নতুন ফ্রিজটা এনেছে, তো আমরা আগে তো যাইনি, অনেক দিন বাদে মাসির বাড়িতে গেলাম। ওই যে দেখিয়েছিলাম একটা ভিডিওতে, দাদার ইউনিভার্সিটি ছিল তখন গেছিলাম। আর এই যে তারপর আজকে আসলাম। তো যাই হোক দেখো ওদের ফ্রিজ এনেছে, তো এটা জানতাম না। আর তারপর যে ঘরে আসলাম, তো ফ্রিজটা দেখছিলাম, বললাম যে কবে এনেছো, তো বললো যে বেশি দিন হয়নি। তো মা এমনি মজা করে বলছিল যে ঠান্ডা খাওয়াতে হবে।
তার জন্য দেখো যে স্প্রাইট নিয়ে চলে এসেছে ভাস্তি, আর সাথে চিপস নিয়ে এসেছে। তো মনে হচ্ছে যে ড্রিঙ্ক করছি এরকম মনে হচ্ছে, কারণ ড্রিঙ্কের সাথে এরকম কিছু থাকে। তো আজকে এরকমই লাগছিল, কিন্তু বেশ ভালোও লাগছিল। সবাই মিলে একসাথে যে কোনো খাওয়া খেলে অনেকটাই আনন্দ হয় আর ভালো লাগে, নিজেদের লোক সবাই। তো এই যে দেখো বোন এদিকে খাচ্ছিল আর বললো যে ভিডিওটা আমি করে দিই, তো বললাম ঠিক আছে। তো দেখো তোমাদের সাথে পুরো দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। আর এই যে বড় ভাস্তি দেখতেই পারছো দাঁড়িয়ে আছে, ও খাচ্ছে। ওইদিকে আমরাও খাচ্ছিলাম, কিন্তু আমাদের ভিডিওগুলো ভালো করে দেখাতে পারলাম না, কারণ বোনই ও বললো যে আমি এই ভিডিওটা কন্টিনিউ করবো, তাই জন্য ওকেই দিয়েছি। তো যাই হোক, ওই যে খাচ্ছে চুপচাপ করে তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে। এই যে চিপস, আর ও কি করেছে, ওর যে প্লেটে চিপস ছিল ওই একা খাবে বলে এদিকে বসেছে, তার জন্য দেখো একাই খেয়ে চলেছে। এই জন্য কারোর সাথে কোনো কথাই বলছে না, চুপচাপ খেয়েই চলেছে শুধু, আর ফোনটা শুধু ধরেই রেখেছে। দেখো কিছুই বলতে পারছে না, দেখো হাসছে। আমি ওদিক থেকে বলছিলাম যে একা একাই খেয়ে নিচ্ছিস, তার জন্য যে হাসছিল একটু। তো যাই হোক, এটা হচ্ছে ওর চালাকি, আর কিছুই না, তার জন্যই ফোনটা নিয়েছে যাতে কেউ কোনো কিছুই বুঝতে না পারে। তো এই চালাকি করে খেয়ে নিয়েছে। আর বেশ গরমও লাগছিল, তার জন্য সবাই মিলে ঠান্ডাটা খেলাম, অনেকটাই শান্তি লাগছে এখন। আর ওইদিকে তো মাসি খিচুড়ি বসিয়েছে, তার জন্য এদিকে একটু বসে গল্প করছিলাম সবাই মিলে। আর এই বৌদিদের ঘরেও তো আসা হয়নি, তার জন্য এদিকে বৌদি আমরা সবাই মিলে বসেছিলাম, মাও বসেছিল, গল্প করছিল। আর দেখো বোন শুধু খেয়েই চলেছে, ও অনেক কিছু খেয়েছে মনে হচ্ছে দেখে। তো যাই হোক, বারবার দেখো ভিডিওগুলো এত বড় করে নিয়েছে না যে আমার বলতে বলতে গলা শুকিয়ে যাচ্ছিল। দেখো এখনও খাচ্ছে আর পৌঁছে দিয়ে যাচ্ছে। যাই হোক, এরপর দেখো আমি সেজে গেছি ডাক্তার। তো চুলের অবস্থাটা তো দেখলেই আমার রাগ হয় যে সামনে চুলটা যে আমি কী অবস্থায় করেছি, দেখো চুলটা কীরকম দেখা যাচ্ছে। তো যাই হোক, তোমাদের সাথে এই যে ডাক্তারিটা শেয়ার করলাম, মানে আমার বৌদি আশাকর্মী চাকরি করে, তার জন্য ওই যে সরকার থেকে এগুলো দিয়েছে প্রেশার মাপার যন্ত্র। তো ওই যে ওটা দিয়ে দেখাচ্ছিলো বড় ভাস্তি বার করে, তো আমি একটু দিয়ে এটা দিয়ে নাকি হার্টবিট চেক করা যায়। তো ওই যে মায়ের হার্টবিটটা আমি চেক করে দিচ্ছিলাম, দেখো সত্যি সত্যি এটা কানে দিলে শোনা যায় হার্টবিটটা। তো এটা প্রথম একটা এক্সপিরিয়েন্স হয়েছে আমার, যেটা কোনোদিনও সম্ভব হতো না হয়তো, কারণ আমি তো এই লাইনে পড়ি পড়াশোনাই করিনি, কিন্তু তবুও এটা কানে দিয়ে এক্সপিরিয়েন্সটা ডাক্তারের মতো লাগছে দেখো। তো এই যন্ত্রটা ঘরে থাকলে অনেকটাই উপকারী হয় বলতে গেলে, কারণ যখন তখন প্রেশার মাপা যায়। এরপর দেখো এই যে লাবড়াটা বসিয়ে দিয়েছে, এখানে খিচুড়িটা হয়ে গেছে। আর এখানে এই যে একটা বৌদি খিচুড়ি লাবড়াটা করছিল, তো এই যে লাবড়াটাও প্রায় হয়ে এসেছে, তার জন্য একটু মশলা জিরার গুঁড়ো অ্যাড করে দিল। তো মাসি এই যে এদিকে দৌড়াদৌড়ি করতে ব্যস্ত, মাসি অনেক কাজ করে। এই বয়সে এসে মাসি যতটুকু কাজ করে অতটুকু কাজ হয়তো আমরাও পারবো না করতে। দেখো পুরো গুছিয়ে পরিপাটি করে কাজগুলো করে মাসি। আর এদিকে যে আরেকটা বৌদি এসেছে। তো এই যে এখানে সবাই প্রসাদ বেড়ে দিচ্ছিল। আর আমার এই যে ছোটো ভাস্তি দেখো কত কাজ করে, তো ও নিয়ে সবাইকে প্রসাদগুলো দিয়ে আসছিল ঘরে। আর আমরা ওইদিকে প্রসাদ খেতে বসে পড়েছিলাম, যেহেতু তিনটা বেজে গিয়েছিলো তার জন্য অনেক খিদেও পেয়ে গিয়েছিলো, তা বসে পড়েছি। তো প্রসাদ খাওয়া হয়ে গিয়েছে। আর এদিকে দেখো আমি ছোটো ভাস্তির থেকে হাতে, আমার বাড়িতে নেল পালিশ ছিল না, তো ওর থেকে একটু নেল পালিশ পরে নিলাম। কালারটা দেখো খুব ভালো সুন্দর।
Two thousand years later.
এরপর সন্ধ্যাবেলা দেখো বাবা বাজার থেকে এই যে কেকের প্যাকেটটা নিয়ে এসেছে, আর বোন একটু দেখো তোমাদেরকে দেখিয়ে দিল। আর ওই চা বানিয়ে নিয়েছিল। তো এই যে ছয় পিস কেক ছিল, তো একটা করে সবাই নিয়েছি। তারপরের দিনকার সকালের জন্য দুটো রেখে দিয়েছিলাম। তো তিরিশ টাকায় প্যাকেটের দাম, তো এক পিসের দাম পড়েছে পাঁচ টাকা করে। তো দেখো কেকটা অনেকটাই ভালো লেগেছে খেতে। তো এই যে কেকটা দিয়ে চা খেলাম, কেকটা বেশ ভালো লাগেছে খেতে। তারপরে যে রাতের খাবারটা দেখো, মাছ রান্না করেছিল আর পোস্ত দিয়ে। এটা ইলিশ মাছ না, এমনি মাছ ছিল, কাতলা মাছ। তো এটা দিয়েও পোস্ত দিয়ে রান্না করেছিল, কারণ ইলিশ মাছের সাথে পোস্ত অনেকটা বেঁচে গিয়েছিলো, তো এই পোস্তটা দিয়ে রান্না করেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, পাশে থেকো, টাটা।